হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই প্রথমবার আমি আমার জীবনে এই প্রথমবার আজকে আমি একদিনের জন্য আমি কৃষক হতে চলছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমার সাথে আমার বন্ধু, অত্যন্ত প্রিয় বন্ধু দুর্যোধন। এই যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, ধান ক্ষেতটি, সেটি হচ্ছে দুর্যোধনের ধান ক্ষেত। সো অ্যাকচুয়ালি ওদের ধান পেকে গেছে, তো ওকে আমি আগে থেকে বলেছিলাম যে যখনই ধান কাটবি আমাকে বলবি। সো ও আজকে আমাকে জানালো যে কিছুক্ষণ আগে যে ও ধান কাটছে। সো আমি জাস্ট ইউনো কী বলবো আর কি, আর কোনো সময় নষ্ট না করে আমি চলে আসলাম কৃষক হতে একদিনের জন্য। দেখতে পাচ্ছেন, তো আমার হাতে এটা কি রে, এটা কি কাঁচি।
কাঁচি
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গাইস কাঁচি। এই আর কোমরে দেখতে পাচ্ছেন গাইস, আমি একদম ইউনো গামছা পুরা বেঁধে বেঁধে নিয়েছি, ঠিক আছে। আর একদিনের জন্য আমি কৃষক হতে চলছে গাইস। আর এখানে আমার বন্ধু অলরেডি শুরু করে দিয়েছে ধান কাটা, দেখতে পাচ্ছেন আমার।
গামছা গামছা কপালে বান, কোমরে বান্ধিস না।
ও আচ্ছা আচ্ছা, গামছা কপালে বাঁধতে লাগে বলে ও বলেছে। ও তুই তো বাঁধছিস?
আমি তো কোমরে বাঁধি না, বেশিরভাগ কৃষক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো গাইস জাস্ট আমাদের সাথে থাকুন, খুবই মজা হবে, খুবই আনন্দ হবে এই ব্লগে, ঠিক আছে।
দেখতে থাকো কিভাবে ধান কাটি।
দেখবেন নতুন নতুন কৃষক কিভাবে ধান কাটে, ধান কাটি নাকি নিজের হাত কেটে নেই কে জানে। ওকে, যাই হোক গাইস, থাকুন আমাদের সাথে। ওকে, একবার শুরু করা যাক আমাদের কাম। সো বন্ধুরা, এখন আমি কাটতে যাচ্ছি ধান দুর্যোধনের সাথে, দেখতে পাচ্ছেন আপনাদের নতুন কৃষক। আমার মা একটু
ওই ওই সাইড দিয়ে তো কাটতে হয় না, একটা একটা করে একটা গোছা ধরবি আর টানমা।
আমার মা কয়ে দিছে এরকম ধরবি আর এরকম কাটবি।
হ্যাঁ ধরবি আর টানবি।
আমার মাথা আছে না, মাথা এইসব ধান ক্ষেত আছে না,
এই উল্টা করিস না, এই যে
এরকম এরকম কোন কোনখানে
হ্যাঁ হ্যাঁ, আরো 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 পরে কাট, এই সাইডে কাট, কেন থেকে কাট, টানা করে থাকো না করে।
এখানে, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, কাঁচি তলে রাখিস, কাঁচি একটু নিচে রাখিস কেন হাতত কাটতে
ঠিক আছে। সো বন্ধুরা, এই প্রথমবার আমি ধান কেটে নিলাম, দেখতে পাচ্ছেন এটি আমার জীবনে প্রথমবার আমি ধান কেটেছি।
পরে ধানের বদলে হাত কাটা হয়ে যাবে, ধানের বদলে পরে হাত কাটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমাকে একটু খুবই কেয়ারফুল থাকতে লাগবে, নাহলে আমি ধানের জায়গাতে আমি আমার হাত কেটে নেব, দুর্যোধন বলছে। এই প্রথমবার আমি ধান কাটলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কই বসাম?
এটা এরকম রেখে দে না সাইডে।
এখানে, ঠিক আছে গাইস।
হ্যাঁ কাটতে থাকো, কাটতে থাকো, কাটতে থাকো।
ইয়েস ইয়েস ভাই, আমার হাজিরা কত?
হাজিরা পাঁচশো টাকা।
টান দে জোরে, এটা কি পৌঁছাইতে আছে?
আরে ও মা, হ্যাঁ দেখি, হ্যাঁ একদিনে আমি লেটার লয়ে বাইরে যাবো। কি করতে যেতেছে?
লেটার লে আবার একদিনে লেটার লে বাড়িতে লাগবো।
হ্যাঁ একদিনে আমি লেটার লয়ে বাইরে যাবো।
এই যে এরকম ধরবি আর এই যে এরকম টান দিবি।
হুম,
আচ্ছা
এরকম হলে তো হয়ে গেছে।
আগে গুড়ি দেখ, গুড়ি এই যে মালটা, এই যে মালটা আছে না, এই যে এই যে এই যে আগে দেখবি কোনটা গোছাটা আছে না, ওই গোছা হিসেবে কাট ধরবি।
হুম হ্যাঁ
মানে একটা মোড়া আছে না, ওই মোড়া হিসেবে, এই মোড়া একটা মনে কর একটা একটা কাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই আবার মধ্যে যেয়ে কাটিস না, ধান দেখে খালি ধান লইলে হবো না, সিস্টেম অনুযায়ী কাটতে লাগবো। দে শুরু কর, ওইদিকে ওইদিকে কাট, একটা ধর।
আচ্ছা
হ্যাঁ এটা মনে কর পুরাটা ধর, ওই ধান রয়ে গেছে তো, এটা কেন রাখছস, এটা কেন ছাড়ছস, পুরাটা ধরবি।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হুম দিমু।
হ্যাঁ দে টান দে, এই তো না, shoot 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 shoot, বাস বাস।
শিখে গেছি শিখে গেছি। এবার ও সো বন্ধুরা, এই যে আমার বন্ধু দুর্যোধন, খুবই আমার কি বলবো আর কি, অত্যন্ত প্রিয় বন্ধু, আমার মনের বন্ধু, ঠিক আছে। সো এটি হচ্ছে দুর্যোধনের ধান ক্ষেত। সো আজকে, আচ্ছা দুর্যোধন, আজকে কয়দিন যাবো তুমি এই ধান কাটছো?
হ্যাঁ আজকে দুই দিন, দুই দিন হয়ে গেছে।
দুই দিন হয়ে গেছে না? আচ্ছা, এবার আমি তোমার থেকে এক্সপিরিয়েন্স নিতে যাব যে এবার ধান লাগিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো, মানে কি লাভ লোকসান কিছু যদি বলো তোমার ক্ষেতের বিষয়ে, ধান ক্ষেতের বিষয়ে আমার ভিউজদেরকে।
ধান খেতে লাগিয়ে আর কি লাভ লোকসান, ধান খেতে সবসময় একই থাকে,
আচ্ছা আচ্ছা, যেমন কি আমি জানতে পেরেছিলাম তোমার ক্ষেতে এসে যে এখানে বৃষ্টি হয়েছিল না, তো বৃষ্টির কারণে কি কিছু ক্ষতি হয়েছে তোমার ক্ষেতে?
লাভ লোকসান। হুম ও ক্ষতি তো হয়েছে, শুয়ে গেল ধানগুলো, তার জন্য একটু ক্ষতি হয়ে গেল,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে কিছু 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 ধান ক্ষেত এখানে শুয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছিল।
বেশি বের হয়ে যাবে।
সো যাই হোক, সব তো ভগবানের হাতে না, আমাদের হাতে শুধু কর্মটাই আছে, ফল তো উনিই দেবেন, ঠিক না? তাই না বন্ধু?
হ্যাঁ সব ভগবানের হাতে।
হ্যাঁ, কিন্তু আমাদের কর্ম করে যেতে লাগবে সেটাই আর কি। আর কখনো আমাদের মানে আমাদের মানে নিরাশাতে থাকতে লাগবে না, ঠিক আছে? কারণ যেহেতু ভগবান আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে, তো কিছু না কিছু আমাদেরকে করেই দেবে, ঠিক আছে? সো আমাদেরকে হোপলেস থাকা উচিত নয়, আমাদেরকে সবসময় হোপফুল থাকা উচিত, ঠিক আছে? তো সো গাইস, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ওর সাথে লেগে গেছি, যদিও আমি নতুন নতুন আজকে এই প্রথমবার আমার জীবনে আমি <laughs> ধান কাটছি আর কি, কৃষক হয়ে, ঠিক আছে? সো কিন্তু সত্যি বলতে গেলে কি কৃষক হওয়া যেমন মানে শুনতে যেমন লাগে যে না কাজটা খুবই মজার আর কি, কিন্তু একদমই না, টোটালি পুরো অপোজিট, কি বলবো আর কি, খুবই কষ্টকর। যে কৃষক হয় সে জানতে পারে। আমি তো কৃষক না, তথাপি কিছুক্ষণের জন্য আমি হ্যাঁ সেজেছি, হ্যাঁ কৃষক হওয়ার আমি আমি সেজেছি, ঠিক আছে। কিন্তু আমি অনুভব করছি খুবই কষ্টকর কাজ, কারণ কি দেখতে পাচ্ছেন আমি এই রৌদ্রের মধ্যে দেখেন, এই রৌদ্রের মধ্যে তাদের ধান কাটতে লাগে। যেমন কি দেখতে পাচ্ছেন আমার বন্ধু সে কাটছে, খুবই মানে কষ্টকর এই ইউনো স্কর্চিং হিটের মধ্যে ধান কাটা, ঠিক আছে। চারিদিকে পোকামাকড়, আবার ইউনো কি মানে পেটে মানে ক্ষুধা নিয়ে, ঠিক আছে, খুবই মানে কষ্টকর। কিন্তু পেটের জন্য তো করতেই লাগবে না, সো জীবনের জন্য করতেই লাগবে। তো সবাই এক একটা জীবন আছে, কিন্তু কৃষক হওয়া ঠিক আছে খুবই কষ্টকর। অ্যাট the same time খুবই এটা খুবই ভালোই একটা পেশা আর কি, যেখানে আপনি ওই প্রকৃতির সাথে নিজেকে ইউনো মিলিয়ে খাটিয়ে, ঠিক আছে, অনুভূতি করতে পারবেন জীবনটাকে। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন গাইস, এখন আমিও কাটবো কিছু ধান, যদি অলরেডি আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এই এই যে ধানগুলো সেগুলো আমি কেটেছি। ওকে, জানি না কেমন কাটা হয়েছে, আমার বন্ধু শুধু বলতে পারবে, ও শুধু আমাকে বলছে এই এরকম কাট ওরকম কাট। ওকে, সো গাইস আমাদের সাথে থাকুন, আপনাদের আপনাদেরকে আরও দেখাবো কী কী দেখানো যায়, ঠিক আছে। গাইস ভাবলাম আমি আপনাদেরকে দুর্যোধনের ক্ষেতের চারিপাশে, I mean এটা হচ্ছে খাঙ্গার বস্তি, খুব একটি সুন্দর গ্রাম লামডিংয়ের। তো যেহেতু আমি এখন ধান খেতে আছি, তো আমি চাইছি যে আপনাদেরকে এই তার চারিদিকের পরিবেশটা আপনাদেরকে দেখাই আর কি, ঠিক আছে। সো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এখানে পরিবেশটি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বন্ধু এই যে দুর্যোধন ধান কেটেছে, আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি এখানে পরিবেশটি চারিদিকে দেখতে পাচ্ছেন, খুবই একটি মানে মন মুগ্ধকর করা মুগ্ধ করা একটি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, চারিদিকে সবুজে ঘেরা। আর ওই পারে একটি পুকুর আছে, পুকুরে আছে শাপলা ফুল, আর এদিকে দেখতে পাচ্ছেন কলা বাগান, আর ওইদিকে আছে বাঁশ বাগান।
ওদিকে বাঁশ বাগান,
আর এখানে আমার বন্ধু ধান কাটছে।
আর ওই দিকটাতে হলো রোড।
হ্যাঁ ওই দিকটা হচ্ছে ওই দিকটা হচ্ছে হ্যাঁ।
ওই দিক না, পিছন তোর ওইদিকে, ওইদিকে ওইদিকে রোডের কাজ। ওই
সো বন্ধুরা কিছুক্ষণ ধান কাটার পর আমার বন্ধু দুর্যোধন একটু ক্লান্ত হয়ে পড়েছে। সো এখন সে একটু জলপান করেছে, দেখতে পাচ্ছেন এখানে জলের বোতল আছে। সো আমি তো আর কি বলবো, আমি ক্লান্ত হয়ে গেছি ব্লগ করতে করতে, আমি আর ধান কাটিনি তেমনটা, ঠিক আছে, because আমি জাস্ট ইউনো চেষ্টা করছি আর কি। যাই হোক, সো এখন সে একটু আমরা একটু গল্প করছি বসে এখানে, এই আইলটার এখানে বসে গল্প করছি বন্ধু, আমার বন্ধু দুর্যোধনের সাথে দেখতে পাচ্ছেন।
বারোতে নাকি বারোর ঘটনা তো ধামালে নাকি না,
হুম, তখন দেখ তখনই এত ফ্রড হইতো, এখন তো আরও ফ্রড হয়।
বারো না তেরো চোদ্দ, মোদির পরে নাকি মোদি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার বন্ধু দুর্যোধন, সে ধান কাটছে।
দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু দুর্যোধন মাথায় গামছা বেঁধে সেই ধান কাটছে। কৃষক হওয়া খুবই একটি কষ্টকর কাজ, যদিও কাজটি খুবই নোবল আর কি, কিন্তু খুবই একটি কষ্টকর কাজ কৃষক হওয়া। সো সো এই পর্যন্ত সে এই পুরো ধান ক্ষেতটি এতক্ষণ পর্যন্ত যতটুকু কাটা হয়েছে সে আমার বন্ধু দুর্যোধনেই কেটেছে সকাল থেকে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেতটি, এখানে ধানগুলো এখনও পাকেনি। সো সুতরাং এখানে আরও সময় নেবে কৃষকদের জন্য এই ধান ক্ষেতটি কাটতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জায়গাটি কত সুন্দর, কত মনোরম। এই পুরো সম্পূর্ণ জায়গাটি ধান খেতে ভরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। চারিদিকে সবুজ সবুজ ধান ক্ষেত, কিছু কিছু আবার ধান ক্ষেত পেকে গেছে। আমার বন্ধু দুর্যোধনের ধান ক্ষেত পেকে গেছে, তার জন্য সে কাটা শুরু করে দিয়েছে ধান ক্ষেত। আর আমিও একদিনের জন্য কৃষক হয়ে ওর সাথে তাকে ওকে আমি সহযোগিতা করছি। আর এ পাশে এখন আমি হাঁটছি ধান ক্ষেতের আইল দিয়ে, বন্ধু বান্ধবরা দেখতে পাচ্ছেন।
সেই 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 সেই।
সো গাইস দেখতে পাচ্ছেন এখন আমাদের ধান কাটা শেষ হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে রওনা হচ্ছি গাইস। সো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ এই ব্লগটি দেখার জন্য। আজকের দিনটি আমি আমার জীবনের সবচেয়ে বেস্ট দিন আমি বলে মনে করব। আর আমি আমার বন্ধু দুর্যোধনকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানা দিতে চাই আমাকে একদিনের জন্য কৃষক বানানোর জন্য। Okay, so thank you so much guys for watching the blog.